এই লাইনগুলো যদি তোমাদের মন ছুঁয়ে না যায় তাহলে আমায় বলো, আর যদি পছন্দ আসে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। বাহ রে জীবন, জীবনের অর্ধেক বয়স টাকা কামাই করলাম, টাকা কামাই করতে গিয়ে নিজের শরীরটাকে শেষ করলাম, আর বাকি বয়সটা সেই টাকা দিয়ে সেই শরীরটাকে ঠিক করতে শেষ করলাম। না শরীর থাকলো, না থাকলো টাকা। শ্মশানের বাইরে লেখা ছিল যে গন্তব্য তো তোমার এখানেই ছিল, শুধু দেরি করলে তুমি আস্তে আস্তে। আর কি পেলে তুমি এই পৃথিবীবাসীর কাছে? আপনরাই পুড়িয়ে দিল তোমায় যেতে যেতে। টাকার ক্ষুধা এত লেগেছে যে বাইরে বেরিয়ে পড়লে তুমি টাকা কামানোর জন্য, আর যখন টাকা হাতে এলো তখন তোমার সম্পর্কগুলোই দূরে চলে গেল। সন্তানদের সাথে সময় কাটানোর জন্য সময় হলো না, কিন্তু যখন সময় হলো তোমার, তখন টাকা কামানোর জন্য বাইরে বেরিয়ে পড়ল সন্তানরা তোমার। বেরিয়ে পড়লাম বন্ধুরা বাবার বাড়ি থেকে। যেতে তো হবেই, সংসার যেহেতু করেছি। আর বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়িতেই মানায়। যতই আমরা শ্বশুর বাড়িতে থাকতে না চাই, শ্বশুর শাশুড়ি যতই ভালোবাসুক না বাসুক, আমাদের শ্বশুর বাড়িতেই মানায়, তাই না বলো? বাপের বাড়িতে একদম মানায় না। আমি দৌড়ে গেলাম, দেখলে আমি দরজাটা দিয়ে দিলাম, বিভুর হাতটা ওখানে ছিল না, যদিও ওরা দুই ভাই বোন ঝগড়া করছে ওখানে, ও বিভু হাতটা দিয়ে দিয়েছে ফট করে, আমি যখন দিলাম তখন ছিল না, তো ওই জন্যই ওখানে ওর হাতটা আঙুলটা চাপা লেগে গেল। সে তেমন কিছুই হয়নি আর কি, তো একটু কষ্ট পেল, করার কিছুই নাই। দুই ভাই বোন সামনে বসবে এই নিয়ে ঝগড়া, আর মেয়েটা বসবা তো ভাইকেও নাও কোলে, কোলে আবার নেবে না, সে কারণে ওকে রাগ করে যে বাইরে বের করে দিল, পিছনে দিয়ে দিলাম, আমি সামনে বসবো। ভাইয়ের গাড়িটা ওদিকে ঘষা লেগেছে কালকে রাত্রে, ওর জন্য ওর মন খারাপ। আর এদিকে আমরা আজকে তিন দিন ধরা বললাম না শপিং করে বেড়াচ্ছি, জলের বোতলগুলো একেবারে ভরে রেখে দিয়েছি।
কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়।
আজকে মেলাটার শেষ দিন আর কি, তো ভালোই হলো আজকে আমরা বাড়ি এলাম, লাস্ট শেষ দিন আজকে একটু চল আসবো মেলায় আর কি। প্রথম দিন, প্রথম দিন না, হ্যাঁ প্রথম দিন পরে সেকেন্ড দিন এসেছিলাম, আর আজকে লাস্টের দিনে যাব।
বাবা বাড়িতে নেই, আমাদের গ্রামে একটা মেয়ের আশীর্বাদ আছে তো আজকে, তো বাবা সেখানেই গেছে। তো আজকে তো দুধ খাবে না বাবা, ওখানে অনেক খাওয়া দাওয়া হবে, সে কারণে যে মা দুধ পাঠিয়েছে আর বাড়ির দুধটা, দুটা মিলেই আমি পায়েস করে নিলাম। আর শান এদিকে করলো হচ্ছে আলু সেদ্ধ ভাত। আর মেয়ে এখন আর কি সন্ধ্যাবেলা যেহেতু মেয়ে এখন করছে ওর জন্য নুডলস। তারপরে শান আলু সেদ্ধ ভাত করেছে, মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো ভেজে নিয়েছি। তো তারপর চলে এলাম দেখো সোজা মেলায়, শেষ দিনের মেলা। এখানে একটা আমি কিনলাম ধূপ, ধূপ যে দেয় ওই দানগুলো, একটা কিনলাম ব্রাশ, কাপড় কাচে যে ব্রাশগুলো সেটা, আর এক আর ও স্কচ ব্রাইটের গচ্ছাগুলো থাকে না, সব কিছুই তিরিশ টাকা করে। তো এই তিনটা জিনিসই কিনলাম। আর আজকে শেষ যেহেতু, তো মেয়ে আর গ্রামের কয়েকটা মেয়ে সবাই মিলে হচ্ছে আজকে ফ্রিতে আর কি নাকরদোল্লায়, তারপরে ওই যে ওদিকে দোল খাচ্ছে নৌকাটা, ওটাতেই দুটাতেই উঠলো আর কি ফ্রিতে আজকে। পরের দিন স্কুলে পাঠিয়ে দিয়েছি ছেলে মেয়ে সবাইকে, শানু চলে গেছে ডিউটি। এখন আমি শুরু করলাম ঘর ঝাড়াঝাড়ির কাজ। এটা যদিও মহালয়ের আগের দিনের ব্লগ বন্ধুরা, তো মহালয়ের পর কিন্তু আমরা এই ঝাড়া পোছার কাজগুলো করি না, মহালয়ের আগেই সব কিছু করে করার চেষ্টা করি, মানে চেষ্টা করি না করি। আমার মনে হয় এই নিয়মটা সবাই করে, মহালয়ের আগেই সব কাজ করার গোছানোর চেষ্টা করে, করতে হয় না, এটাই আর কি নিয়ম। তো যাকে তার উপর কি করেছি বলো তো, খুব বড় একটা মিস্টেক করেছি। দেখছো ওই মোবাইলটা ঠিক মতো রাখতে পারছি না, স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি। স্ট্যান্ডটা নিয়েছিলাম গাড়িতে ভাইয়ের, আর সব ব্যাগপত্র তো পিছনে ছিল, নামিয়ে সব নেমেতে আমরা সবাই নেমে পেছন থেকে সব কিছু নিয়ে নিলাম। আর স্ট্যান্ডটা তো সামনে নিয়েছি আমি, ব্যাস স্ট্যান্ডটা ওখানেই ভুলে গেছি। কি আর করা যাবে বলো, মনটা ভীষণ খারাপ, তার জন্য কালকে এসেও ভালো মতো কোনো কিছু ভিডিও করতেই পারিনি। তোমাদের পুজোর কেনাকাটা কমপ্লিট হয়েছে কিনা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো পুরোই কমপ্লিট হয়নি, মেয়ের হয়নি আর কি। মেয়ে ওর মামার বাড়ির তরফ থেকে দুটো ক্রপ টপ নিয়েছে আর একটা জিন্স প্যান্ট, আর আমাদের তরফ থেকে এখনও কোনো কিছুই কিনে দেয়নি মেয়েকে, তো সে কারণে মেয়ের কেনাকাটাটা এখনও বাকি আছে। আর ঘর এসে বাড়ি এসে ঘরের যা অবস্থা বুঝতেই পারছো, আমি না থাকলে কি হয় ঘরের অবস্থা, মেয়ের আলনাটার অবস্থা মানে কি বলবো আর। তো এই যে আজকে দেখো এখন সুন্দরভাবে গুছিয়ে রাখলাম, মেয়ে স্কুলে গেছে, এসে দেখবা পুরো আলনাটার অবস্থা কেমন হয়ে থাকবে, মানে একটা ড্রেস পরবে তো কটা ড্রেস যে নিচে নামাবে এমনটা। তো আজকে আলনার ডিরেকশনটা চেঞ্জ করে দিলাম, যে ফাঁকাটা বুক র্যাকটা যেখানে রেখেছি ওটা ছিল আলমারিটার পাশে, তো ওই পাশে করে দিলাম। ওই পাশে দিলে মানে বেশি ভালো লাগে, তাই না? ওই আর আমি দেখো আপন মনে ঘরে কাজ করছিলাম, এদিকে কুকুরটা ঢুকে পড়েছে। যখন বাবা বাইরে বলতে ওই বাড়িতে কাজ হচ্ছে, বাবা ওখানে গেছে, তো তখন কুকুরটা ঢুকে পড়েছিল। আর দেখো নোংরার বালতিটা পুরোটাই উল্টে দিয়েছে, আর আটাগুলো ছিল অল্প কটা, খাই না, নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো আমি ডাস্টবিনে দিয়েছি, সেগুলো বের করে পুরোটাই খেয়েছে, খেয়ে দিয়ে এই অবস্থা করে রেখেছে। কি আর করা যাবে, একে কুকুরটাকে নিয়ে আমি আর পারি না বলো, মায়া করি যেহেতু আসে, খেতে দেই, আর এইভাবে করে কাজগুলো। আমি বুঝে উঠতে পারছি না কি করব। আমার মা বলে ছোট ছোট করে ফিরিয়ে দাও, কিন্তু প্রতিদিন দাও, এমনটা বলে। তো আমি কিন্তু আমার মার কথা মতোই বন্ধুরা এই যে এত দূর পর্যন্ত আসছি বা চলছি, এখনও পর্যন্ত ভিডিও করছি আজকে তিন বছর ধরে। আমার তো নিজের ইচ্ছা আছেই, তার মধ্যে যখন যখন ভেঙে পড়ি আমার মাই, মার কথা মতোই আমি শক্তিটা পাই আর কি। আমার মা বলে ছাড় ছাড়বা না, করতেই থাকো, কি করবা, বাড়িতে তো কিছু করো না, এটা যেহেতু করতে ভালো লাগে তা আমার করতেই থাকো তুমি, দেখবা ভগবান একদিন ঠিক তোমার দিকে তাকাবে। তো মার কথা শুনেই ভিডিও করি। আর সত্যি কথা বলতে কি বলতো, প্রতিদিন ভিডিও দেবো এমনটা সময় হয় না, আর খুব চাপ হয়ে যায় ওটা। আর তোমরাও চাচ্ছ, অনেকে কমেন্ট করছো যে প্রতিদিন ভিডিও দাও দিদি, আর ব্লগগুলো বড় করো, আরও ব্লগ দেখতে চাই, তোমার ব্লগগুলো ভালো লাগে, এমন কমেন্ট করো। আমি কি করব বুঝে উঠতে পারছি না, তোমাদের মতামত জানাইও বন্ধুরা।